আজকে আমি আপনাদেরকে জ্বলন্ত কিছু প্রমাণ দেব। দেখেন, ভারতেরা আমাদেরকে পানিতে মারছে, সব জিনিসে মারছে। যখন বাংলাদেশে পানির প্রয়োজন, সে সময় তারা এই বাংলাদেশকে পানি দিচ্ছে না। কিন্তু যখন বাংলাদেশে পানির প্রয়োজন নেই, সে সময় বাংলাদেশকে পানি দিচ্ছে, এমনকি ডুবিয়ে মারছে। যদি তারা বাংলাদেশে পানি ছাড়তেই হয়, তবে রাতারাতি পানি না ছেড়ে পানি ছাড়ার একটা সংকেত দিয়ে তারা পানি ছাড়তে পারত, কিন্তু এটা না করে তারা রাতারাতি পানি ছেড়ে কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, ফেনী এই সকল মানুষ, নিরীহ মানুষগুলোকে তারা ডুবিয়ে মারল। এমনকি ছোট ছোট বাচ্চাদের কষ্ট, তারা না নিয়ে আসতে পারছে খাদ্য, না নিয়ে আসতে পারছে কোনো ওষুধ, না নিয়ে আসতে পারছে তাদের টাকা পয়সা। তারা কোন দিকে যাবে, তারা কিভাবে বাঁচবে? সেখানে উদ্ধার কাজের মতন লোকজনও কম। আসুন আমরা যার যার মতন আমরা নিজ নিজ সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়াই, যেন আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করি। কিন্তু হ্যাঁ, ভারত আমাদের চরম দুশ্মন, চরম শত্রু। আমরা প্রতিনিয়ত তাদেরকে দেখতে পাই, তারা বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করে, সব জায়গাতেই তারা বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছে। এমনকি দেখলেন স্বৈরাচারী সরকার যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেল, তখন ভারতে গিয়ে তারা আশ্রয় নিয়েছে। আপনারা তো তা নিজ চোখে দেখতে পেলেন। তাহলে জেনে রাখবেন, ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, ভারত আমাদের সব সময় দুশ্মন। তাহলে আমাদের সব সময় অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে পারে। যখনই ভারত আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে, আমরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ব। এবং বাংলাদেশের যখনই কোনো জায়গাতে ক্ষয়ক্ষতি হবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সে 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 তাদেরকে উদ্ধার করার জন্য আমরা প্রচেষ্টা চালাবো, নিজ নিজ দায়িত্বে আমরা প্রচেষ্টা করব। মনে করবেন তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, কেউ আমাদের চাচা, কেউ আমাদের চাচি, এভাবে নিজ নিজ জায়গা থেকে উদ্ধার করবেন। আপনারা যে যেখানে আছেন উদ্ধার কাজে সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।